কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি সেটা বলবো তো?
খুব না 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 এখন নয়, এটা পুরো ভিডিও না বলা যাবে না, তোমরা পুরো ভিডিওটা দেখবে তাহলেই বুঝতে পারবে।
কিছুতেই আমায় বলতে দিচ্ছে না, কিছুতেই বলতে দিচ্ছে না।
আর আমাদের আজকে খুব স্পেশাল একটা দিন, আমার তো খুব মজা হচ্ছে।
হুম
আমারও।
এই তো এটা হচ্ছে, আর না বলেই দিচ্ছিলাম এক্ষুনি কিছু না।
ঠিক আছে, তা ভিডিওটা তার জন্য তো দেখতে হবে, তাই তো?
হুম, যাতে স্কিপ না করো তাই তো বলছি।
হুম,
আমি তো গান কেউ শুনতে পাওনি তোমরা,
আমি বলছি কপিরাইট চলে আসবে।
তোমরা কেউ গান শুনতেই পাওনি।
করছি তো।
আধ ঘন্টা মধ্যে যাবি তো? হ্যাঁ হ্যাঁ, আধ ঘন্টা লাগবে। তাহলে আবার কি আছে?
আমরা যাচ্ছি এখন, আমরা এসে গেছি।
এ কোথায় গেল?
ওরে কে?
ও সে
ওই তো শ্রেয়া, মানু সবাই।
আস্তে আস্তে যাও না, সিঁড়ি।
হুম, বৃষ্টিটা হয়েই যেন গন্ডগোলটা করলো। স্যাদ স্যাদ। দি বাবা, পড়ে যাচ্ছিলাম এখানে।
এটা আটকাতে পারছি না।
মামাকে দে। কই রে মেঘা?
মেঘা
চলো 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 ঘরে চলো।
এই এই হ্যাঁ, এই তো ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে দেখো না, খালি বেলায় আছে,
এই যে কাম্মা এসে গেল তো।
ঘুম দিচ্ছে।
কুটু
মুখে মশা কামড়েছে দেখো, দোলায় শুয়েছিল, মশা কামড়ে দিয়েছে।
তাতানের মা কেমন আছে?
দেখো না কি মশা।
আমরা পৌঁছে গেলাম। মশারিটা টাঙাও। এই যে মা খুবই ব্যস্ত কাজকর্মে।
হ্যাঁ রে, এই নতুন।
এই যে হাম্বা, এই ও জামা পরেছে। এই চ না এখানটা একটু যাবো। ও মনুকুটু মনুকুটু মনুকুটু।
এটা খাঁচকা খাঁচকা, এই খাঁচকা আছে।
এখন বাড়িতে মজার আসর হয়েছে, ওদিকেও আছে। উই মামা, এ কি বড়, এ কি বড় গরুটা এটা, এত বড় গরু, এত বড় গরু।
হ্যাঁ, ওর শরীর খারাপ, তাই ওর পেটটা ফুলে গেছে।
এ মা, এই যে দিদিরা টিফিন দিয়ে আছে, হাফ মিষ্টি খাওয়া হয়ে গেছে, হাফ মিষ্টি পড়ে আছে।
ছবি তুলো না।
সোমবার রেজাল্ট বলছে কি যে যাবে না ভাইকে ছেড়ে, বড় হোক না তারপর করছে মাসি। এখন স্নান করাতে হবে।
ও এটাতেই হয়ে যাবে মাসি। হুম। এবার আমরা খেতে বসে গেলাম। বাঁধাকপি দিয়ে মাছের মাথা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছের ঝাল, মাংস, ডাল, চাটনি, অনেক কিছু রান্না করেছে। পেট পুরো ভরে গেছে। এবার আমরা ঘুরতে বেরোচ্ছি। যে আমরা কোথায় যাচ্ছি বলে দাও। মেঘা আসবি তো?
আমরা একটু মাঠের দিকে ঘুরতে যাচ্ছি, মাঠের দিকে একটু ঘুরতে বেরাচ্ছি।
আর কোথায় যাচ্ছি? আমরা এসেছি কোথায় বলো তো? মেঘার মামার বাড়ি। চলো, দিদি বোন কোথায় গেল? চলো আমরা সব যাচ্ছি এখন।
মেঘায় টয়লেট করে
আমরা এখন ঘুরতে বেরিয়েছি খাওয়া দাওয়া। এই বাবাটা কে?
এসছি।
মাঠে ঘুরতে এসেছি আমরা। বেরিয়েছিল জানো, কি ভালো লাগছে।
মনে পড়ে কিছু হয় সুন্দর এটা
এটা আখ গাছ।
এই হুমায়ুনে একটু করে
হুম, এখন তো বেরিয়েছে।
এক্ষুনি মানে হবে না,
এই দেখো, ওই ওইটাও কড়াইশুটি তো,
বেতে শাক হবে, ওইটাই খুব টুকটুক করবে এবার।
হ্যাঁ, এটা হয় না
দেখা দেখা হয়ে গেছে, দেখো
বেটে শাকগুলো খেতে ভালো লাগে।
কড়াইশুটি হয়ে গেছে।
না, বেটে
ও
বেতে শাক, বেতে শাক
শাকগুলো
বেতো শাক, আচ্ছা।
এবার হবে খালি দেখবে।
হুম, কি সুন্দর। সে একে কি দিয়ে দেবে, সে এক পুরো খুশ হয়ে যাবে।
পাশেই বড়
নাও নাও নাও, কি লাগছে। নাও প্রপোজ করে নাও। এই যে
এই আমার ছেলে পয়সা দেবে রে মুরালিকে,
বিতরণ করবে
প্রসাদ বিতরণ করবে।
ষষ্ঠী পুজোর। আমরা এখন রেডি হয়ে যাচ্ছি, বাড়ি যাব।